ফার্মগেট আমি যখনই আসি, আমি এখানে কোনো না কোনো কাজের উদ্দেশ্যে আসি, বাট এখানে আসলে আমি বেসিক্যালি এখানের হালিমটা আমার খুব পছন্দ এবং আমি এখানে হালিমটা হ্যাঁ আমার ভালো লাগে।
হ্যাঁ, মানে খেতেই হবে, ভালো লাগে।
আর দামটাও বেশি একটা না, তিরিশ টাকার মধ্যে আপনি যে হালিমটা আপনি এখানে পাবেন, বেসিক্যালি এই হালিমটা আপনি আর অন্য কোথাও পাবেন না।
হুম, মাংস দেওয়া না, একদম মাথার মাংস দিয়ে।
হ্যাঁ, এখানে আপনার গরুর আপনার হাড্ডি বা সব কিছু মিক্স মিক্স করেন।
হ্যাঁ, মিক্স মিক্স থাকে মোটামুটি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি এখানে আশপাশে থাকি, যখন এদিকে আসি তখন আমি এই হালিমটা খাই, খুবই ভালো লাগে।
মাশাল্লাহ, যাক। হ্যাঁ, মাশাল্লাহ। মুখরোচক দেখি, কালার দেখি মনে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা পিওর একটা হালিম।
হ্যাঁ, মুখরোচক।
অন্য অন্য জায়গায় এরকম ভালো হালিম পাওয়া যায় না, অন্য দেখা যায় যে চবরি টবরি দেওয়া দেয়, কিন্তু এখানে একটা সলিড একটা হালিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু এখানে পাগলা পাগলা হালিম এদিকে এটা হচ্ছে, আরে এটা দিয়ে কি হালিমে দেওয়া হয়? এটা কি গরুর মাংস, মাথা মাংস না গরু মাথার মাংস, হাড্ডি শহর। তো দেখি আমরা এদিকে। খাবার ভালো,
ত্রিশ টাকা।
তিরিশ টাকা। আপনাদের কেমন আছে খাবার? ভালো, মজা। কত টাকা? তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা।
তিরিশ টাকার মধ্যে মাংস দেয় নাকি না?
জি অবশ্যই, দুই তিন টুকরা মাংস পাওয়া যায়।
মাংস ষাট টাকা আসলে।
ম্যাটার না, আসলে হলো স্বাদ বেশি।
হ্যাঁ, ডালটা দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে এটা হচ্ছে ডাল, সব ডাল মিক্স করে দেওয়া হয় এখানে। এটা হচ্ছে মাংস ডাল মিশানো মাংস আর কি। মোটামুটি কাস্টমার ভিড় লেগে গেছে। এটাকে বলা পাগলা হালিম। ফার্মগেটে আমরা আছি। এদিকে মোটামুটি তিরিশ টাকা করে পাওয়া যায়। এই জায়গায় বসে, এটা ফার্মগেটে পড়ছে, আমরা দেখছি এখানে।
ফার্মগেট আমি যখনই আসি, আমি এখানে কোনো না কোনো কাজের উদ্দেশ্যে আসি, বাট এখানে আসলে আমি বেসিক্যালি এখানের হালিমটা আমার খুব পছন্দ এবং আমি এখানে হালিমটা হ্যাঁ আমার ভালো লাগে।
হ্যাঁ, মানে খেতেই হবে, ভালো লাগে।
আর দামটাও বেশি একটা না, তিরিশ টাকার মধ্যে আপনি যে হালিমটা আপনি এখানে পাবেন, বেসিক্যালি এই হালিমটা আপনি আর অন্য কোথাও পাবেন না।
হুম, মাংস দেওয়া না, একদম মাথার মাংস দিয়ে।
হ্যাঁ, এখানে আপনার গরুর আপনার হাড্ডি বা সব কিছু মিক্স মিক্স করেন।
হ্যাঁ, মিক্স মিক্স থাকে মোটামুটি। ভাইরাও খাচ্ছেন, সবাই খাচ্ছেন। এদিক দিয়ে গরুর মাংস দিয়ে হালিম, ভাইও খাচ্ছেন গরুর মাংস দিয়ে হালিম।
আমরা পাইছি ষাট টাকা দিয়ে ডাবল।
ভাইকে দেখাই দিই একটু, ভাইকে দেখাই দেই।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি এখানে আশপাশে থাকি, যখন এদিকে আসি তখন আমি এই হালিমটা খাই, খুবই ভালো লাগে।
মাশাল্লাহ, যাক। হ্যাঁ, মাশাল্লাহ। মুখরোচক দেখি, কালার দেখি মনে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা পিওর একটা হালিম।
হ্যাঁ, মুখরোচক।
অন্য অন্য জায়গায় এরকম ভালো হালিম পাওয়া যায় না, অন্য দেখা যায় যে চবরি টবরি দেওয়া দেয়, কিন্তু এখানে একটা সলিড একটা হালিম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিড় লেগে আছে এদিকে। এই দুটোকে মিক্স করে দেওয়া হয় না? এটা ডাল মিক্স করে রাখা হয়েছে, এটা শুধু ডাল, এটা হচ্ছে মাংস। আচ্ছা আচ্ছা, মোটামুটি পুরোনো ব্যবসা এটা। ডাল এদিকে আছে। আচ্ছা, আমাকে দেন তো একটা খাই। তিরিশ টাকা, এটা দেন তিরিশ টাকা। এটা ডাল দেওয়া হলো, এদিকে একটু মাংস দেওয়া হবে।
এই হচ্ছে তিরিশ টাকার হালিম। মাংস আছে মোটামুটি, খারাপ না। বিসমিল্লাহ। হুম, খুবই টেস্টি। ফার্মগেটে সিনেমা হলের পাশেই, কাউকে বলে দেখা দেবে পাগলা হালিম। তো ভাই এখানে আসবেন।